মিডিয়া দুধের মতো সাদা, একদম ফ্রেশ, আঠেরো হাজার টাকা এক টন, এক টন আঠেরো হাজার টাকা মিডিয়া।
মিডিয়া ব্র্যান্ডের এক টন আঠারো হাজার।
তারপরে সিগো এক টন আঠেরো হাজার টাকা, একদম ফ্রেশ।
সিগো এসি
হ্যাঁ, এখানে ডিসপ্লে আসবে, একদম ফ্রেশ।
জেনারেল
জি জেনারেল, এটা নিলে দেড় টন বাইশ হাজার টাকা পড়বে। সিঙ্গার দেড় টন বিশ হাজার টাকা।
বাইশ হাজার, বিশ হাজার টাকা,
জি বিশ হাজার টাকা দেড় টন এসি। এগুলো কম প্রাইসে কিনে এই জন্য কম রেটে দিচ্ছি মাল কাস্টমারকে।
বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
তারপর সিমেন্স ব্র্যান্ডের
সিমেন্স, সিমেন্স জি বাইরের ব্র্যান্ড, দেড় টন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, চব্বিশ করে দেন,
ঠিক আছে চব্বিশ করে দিলাম যান। এগুলো নিলে একবারে ফিক্স প্রাইস বলে দেয়, একদম কমায়া সাতাইশ হাজার টাকা।
করা যায় না।
মালয়েশিয়ান, এটা আপনার পড়বে তিরিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
আঠাশ হাজার টাকা। প্যানাসোনিক
জি প্যানাসোনিকের দুই টন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, মালয়েশিয়ান প্যানাসোনিক ঠিক আছে,
জি মালয়েশিয়ান প্যানাসোনিক, জি তিরিশ হাজার টাকা আপনার জন্য। এটা দুই টন স্যামসাং নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার,
জেনারেল দেড় টন, জেনারেল দেড় টন নিলে একদম ফ্রেশ আপনার বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার,
জি একদম ফ্রেশ, গ্যাসটা সব লোড কর।
সব লোড করা আছে, made in Thailand.
জি made in Thailand, made in Thailand. এটা গ্রি সবসময় আপনার ভিডিওতে পঁয়ত্রিশ করে বিক্রি করছি, আপনার ভিডিও দেখে আসলে তেত্রিশ হাজার।
দুই টন তো না?
জি দুই টন একদম প্রপার দুই টন ইনশাল্লাহ, দুই টন তেত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
ওকে,
আপনার ভিডিও দেখে আসলে তেত্রিশ হাজার, একদম ফিক্স তেত্রিশ হাজার এবিসি।
তেত্রিশ হাজার, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ,
ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা এরকম মাল পাওয়া খুবই টাফ, একদম ফ্রেশ, কোনো রং টং কিছু করে না।
আচ্ছা।
এখানে আছে ট্রান্সটেক দুই টন, এটা কিন্তু গ্রির একটা এসি, খুব ভালো ব্র্যান্ডের।
তারপর ট্রান্সটেক ব্র্যান্ডের
এটা নিলে এটা একদম ফ্রেশ আছে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা, হাজার
জি একদম ফ্রেশ টাকা। আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা একবারে একদম আড়াই টন।
পঞ্চাশ হাজার টাকা, আড়াই টন। এটা কি বেস্ট
কোনো একটা কিচ্ছু নাই, কোনো একটা ফাঁকা নাই, একদম ডিলকিন, কোনো স্কেচ পড়ার কোনো সিস্টেমই নেই।
সিস্টেমই নেই।
আমরা প্রথমে পলি মারি, তারপর কার্টুন মারি, তারপর আবার পলি মারি।
আচ্ছা
আল্লাহর রহমতে আমাদের প্যাকেটিং এর সিস্টেম অনেক আলাদা।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সিটি ইঞ্জিনিয়ারিং এ। যারা কিনা অল্প বাজেটের মধ্যে, অর্থাৎ অর্ধেকের চেয়ে কম দামে, অর্থাৎ নতুন এসি যেই দাম তার থেকে অনেক কম দামে যারা রিকন্ডিশন এসি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হবে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, এছাড়াও কিন্তু ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সাথে রয়েছেন শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভিডিওতে এসিতে যেহেতু অনেকগুলো এসি সাজানো আছে, কিছুটা কম দামে সাশ্রয়ী দামে কাস্টমার নিতে পারে এই ধরনের চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ আজকে অনেক অফার প্রাইসে দিয়ে দিব, যেহেতু এতদিন বৃষ্টি ছিল, আজকে গরম পড়েছে আল্লাহর রহমতে। ঠিক আছে, এরকম বাজেট, জি এরকম বাজেট বলবো যাতে কাস্টমার নিতে পারে, সমস্যা নাই।
আবার নতুন এসির কালেকশন আসছে। লোকেশনটা কোথায়
লোকেশন হলো আপনার গুলশান নতুন বাজার, ঠিক আছে, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোডে, প্রত্যয় মেডিকেলের পাশে। ঠিক আছে, প্রত্যয় মেডিকেলের পাশে সাতশো ছত্রিশ নম্বর দোকান, সিটি ইঞ্জিনিয়ারিং।
শান্ত ভাই? বিসমিল্লাহ বলে তাহলে শুরু করেন।
জি আসেন কিছু কালেকশন দেখাই। এখানে আছে দেখেন কেরিয়ারের একদম ফ্রেশ দেড় টন।
কেরিয়ার ব্র্যান্ডের
জি কেরিয়ার ব্র্যান্ড একদম ফ্রেশ দেড় টন, ঠিক আছে, নিলে ছাব্বিশ হাজার টাকা রাখতে পারবো, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার না পঁচিশই করেন।
ঠিক আছে পঁচিশ করে দিলাম, যান ভিডিও দেখে আসলে পঁচিশ। তারপরে দেখেন ডুয়েল ইনভার্টার, সেরা মাল।
এলজি ব্র্যান্ডের অনেক ফ্রেশ,
জি একদম, এটা কিনতে গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস লাগবে, নতুন, সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সেল। এটা নিতে পারবো আপনার পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবো। যদিও এটা কথাবার্তা চলতেছে, সোল্ড আউট হয়ে যাবে ইনশাল্লাহ, যদি কেউ আগে মেসেজ দেয় ইনশাল্লাহ পাবে।
পঞ্চাশ, Dual inverter,
জি, ডুয়েল ইনভার্টার। তারপরে আছে আপনার মাই চয়েস দুই ton আঠাইশ হাজার টাকা।
my choice, আঠাশ হাজার টাকা।
জি, আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, ঠিক আছে ছাব্বিশ করে দিলাম যান।
এটাতে একটু কমায় টমায় দেন, ছাব্বিশ করে দেন।
তারপরে আপনি আকাই আছে চারশো দশের নতুন মাল তিরিশ হাজার টাকা।
আকাই ব্র্যান্ডের দুই টন,
জি, ভিডিও দেখে আসলে হ্যাঁ আঠাইশ হাজার টাকা করে দিলাম যান।
আঠাশ হাজার টাকা দুই টন।
জি, আঠাইশ হাজার টাকায় দুই টন।
আচ্ছা,
জি, তারপরে আছে আপনার Gree, one of the most famous company Gree.
একটু ডিফারেন্ট Colour,
জি, এটা আপনার নিতে পারবো আঠাইশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বিক্রি করি, ছাব্বিশ হাজার টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস। এটা একটা জ্যাকপট দিলাম ডিসকাউন্ট প্রাইস কাস্টমার জন্য ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট ছাব্বিশ হাজার টাকায় দেড় টন,
জি, গ্রি দেড় টন। তারপর আছে ট্রান্সটেক দুই টন আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার
জি, তারপর আছে আপনার জেনারেল দেড় টন তিরিশ হাজার টাকা, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
জেনারেল ব্র্যান্ডের তিরিশ হাজার,
এরপরে আছে আপনার কেরিয়ার দেড় টন, এটা নিলে রাখবো আমরা চব্বিশ হাজার টাকা পর্যন্ত রাখবো।
চব্বিশ হাজার। এটা একটু নিচে নামানো যায় না?
জি, কেরিয়ার দেড় টন, ঠিক আছে তেইশ হাজার করে দিলাম, নামা যায় না, তারপর আপনার জন্য তেইশ হাজার। তারপর আছে জেনারেল দুই টন তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার একদম ফ্রেশ, একদম ফ্রেশ তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে করে দিলাম বত্রিশ।
তেত্রিশ হাজার, এটা বত্রিশ করেন,
ভাই ভাই অফার প্রাইজে আপনার মিডিয়া আছে এক টন আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার,
জি, একদম ফ্রেশ। তারপরে আছে আপনার হাইসেন্স দেড় টন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
ওয়েলপুল আছে আপনার দেড় টন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
জি, চব্বিশ হাজার। মিডিয়া আছে দুই টন আঠাইশ হাজার টাকা।
এটা দুই টন
জি, আঠাইশ হাজার টাকা মিডিয়া দুই টন, ঠিক আছে। এই পাশে জোড়া এসি দেখাই আমি, দেখেন ওয়ালটনের দুইটা মাল আছে দুই টন।
ওয়ালটন ব্র্যান্ডের
জি, এগুলা নিলে একবারে ফিক্স প্রাইস বলে দেয় একদম কমায়া সাতাইশ হাজার টাকা।
দুই টন সাতাশ করে একদম।
জি, সাতাইশ করে পড়বে, একদম ফ্রেশ, একদম সাতাইশ করে পড়বে।
আচ্ছা,
নিচে আছে গ্রি দুই টন তিরিশ হাজার টাকা। জি জি, অফারে অনেক কম দামে সস্তা এসি দিচ্ছি আজকে, একদম সস্তা, এই দামে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, ঠিক আছে।
একদম সস্তায়
এখানে দেখেন আপনি জেনারেল আছে দেড় টন, একদম ফ্রেশ মোটামুটি।
জেনারেল
জি, জেনারেল এটা নিলে দেড় টন বাইশ হাজার টাকা পড়বে, ঠিক আছে, বাইশ হাজার টাকা দেড় টন।
বাইশ হাজার টাকা। অফার নাই কোনো, এটাই অফার।
জি, এইটাই অফার। জি, অফার আপনার জন্য আরো কমাই দিচ্ছি। এখানে সিঙ্গার আছে, সিঙ্গার দেড় টন বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা দেড় টন এসি, ঠিক আছে। এই পাশে আবার আছে সিঙ্গার দেড় টন বিশ হাজার টাকা।
গ্যাস ট্যাস লোড করা আছে তো ফুল একশো একশো।
আপনার হ্যাঁ ফুল ফুল গ্যাস লোড করা আছে, এক মাসের প্রপার গ্যারান্টি পাবে, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় পাঠিয়ে দিলে আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো বিশ হাজার টাকা। এই মিডিয়া আছে বিশ হাজার টাকা, এগুলো হলো অফার প্রাইস আজকে।
ইনডোর আউটডোর কেমন?
জি, ইনডোর আউটডোর একদম ফ্রেশ মাশাআল্লাহ, ঠিক আছে। দেখেন একদম, হ্যাঁ মিডিয়া একদম ফ্রেশ মোটামুটি।
মিডিয়া দেড় টন
জি, এগুলো কম প্রাইসে কিনে এই জন্য কম রেটে দিচ্ছি মাল কাস্টমারকে।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা। তারপর সে আপনার আছে হিটাচি, ঠিক আছে।
হিটাচি ব্র্যান্ড, ঠান্ডা পারফরমেন্স কিরকম?
জি, হিটাচি দেড় টন, এটা নিলে হ্যাঁ পারফরমেন্স একদম একশো একশো। হিটাচি তো জানেনই বাইরের ব্র্যান্ড, একদম কোনো কথা নাই, বরফ পড়বে, বরফ বরফ বরফ, ঠিক আছে।
শীতকাল চলে আসবে, মানে গরমে চরম আরাম হবে নাকি ভাই? আচ্ছা, বরফ পঁচিশ,
একদম পঁচিশ হাজার টাকা পড়বে, একদম কমে দিলাম বাইরের এসি হিটাচি, ঠিক আছে।
দেড় টন।
জি, দেড় টন। এখানে আছে আপনার গ্রি, গ্রি দুই টন, জি গ্রি দুই টন।
আচ্ছা, বি দুই টন
আজকে গ্রি সবসময় আপনার ভিডিওতে পঁয়ত্রিশ করে বিক্রি করছি, আপনার ভিডিও দেখে আসলে তেত্রিশ, দুই টন তেত্রিশ, আর অফার বত্রিশ, বত্রিশ যান, বত্রিশ না বত্রিশ, ঠিক আছে বত্রিশ, পঁয়ত্রিশের জিনিস আমি বত্রিশে দিচ্ছি আপনার ভিডিও দেখে আসলে শুধু।
তেত্রিশ। না আরো অফার করেন। হ্যাঁ শান্ত ভাই, কেন আরো করা যায় না? বত্রিশই। আচ্ছা দুই টন,
জি দুই টন গ্রি। এখানে আছে আপনার জেনারেল, একদম ফ্রেশ, দেখেন না একদম ফ্রেশ, এগুলো একটু ধুলা পড়ছে এইটাই।
এটা বলে যে ফ্রেশ আছে তো।
আপনার জেনারেল আছে দেড় টন, জি জেনারেল দেড় টন, জেনারেল দেড় টন নিলে একদম ফ্রেশ আপনার বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা জেনারেল দেড় টন বত্রিশ হাজার,
জি একদম ফ্রেশ, গ্যাসটা সব লোড কর।
সব লোড করা আছে, made in Thailand.
জি made in Thailand, made in Thailand এটা, ঠিক আছে। এই যে এটা আছে জেনারেল দেড় টন, এটা নিলে তিরিশ হাজার পড়বে।
এটা তিরিশ হাজার, একশো একদম পারফরমেন্স ওকে তো।
জি তিরিশ হাজার জেনারেল। জি পারফরমেন্স একদম একশো একশো আলহামদুলিল্লাহ, শুধু এটা কাভারটা হলুদ হয়েছে এই।
আর ওয়ারেন্টি কিভাবে?
ওয়ারেন্টি এক মাসের, যে কোনো সমস্যায় আমরা সার্ভিসিং করে দিব। যদি ঢাকার বাইরে যায় কম্প্রেসার সমস্যা হলে এক মাসের ভিতরে আউটডোর পাঠাইলে আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, ঠিক আছে। ঢাকার বাইরে তো আর যাওয়া পসিবল না, আমাদের চেক করে দেওয়া, এই জন্য আমরা মনে করেন যতটুকু পারি। এখানে আছে ভাই ওয়েলপুল, জি ওয়েলপুল দুই টন, আমেরিকান ব্র্যান্ড।
ওয়ারফুল ব্র্যান্ডের দুই টন, এটা আমেরিকান ব্র্যান্ড,
জি ওয়েলপুল নিলে পড়বে আপনার সাতাইশ হাজার টাকা দুই টন।
সাতাশ হাজার টাকা দুই টন।
জি দুই টন সাতাইশ হাজার টাকা একদম অফার, আপনার জন্য আরো এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা যান।
ভাইয়ের জন্য অফার নাই? ছাব্বিশ হাজার।
জি ছাব্বিশ হাজার। এখানে আছে স্যামসাং, ঠিক আছে, না এটা নন ইনভার্টার, ঠিক আছে, এটা আপনার ইনভার্টার, জি ইনভার্টার ছিল, এটা নন ইনভার্টার বানানো হয়েছে, ঠিক আছে।
ইনভার্টার, নন ইনভার্টার।
লুকোচুরি করে কাস্টমারের কাছে কিছু বিক্রি করবো না, যদি কিছু বিক্রি করি আল্লাহর কাছে পরকালে ঠেকা থাকতে হবে আমার, ইনশাআল্লাহ এই কাজ না করি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এটা দুই টন স্যামসাং নিলে তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
আসলে অফার আছে কিছু?
জি ইনশাল্লাহ আপনার জন্য ভিডিও দেখে আসলে আড়াইশ হাজার।
আচ্ছা
জি ভিডিও স্ক্রিনশট দিয়ে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে দিবে যে এত টাকা বলছি আমি, ওকে ডান। এই পাশে আছে ভাইয়া হাইসেন্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার দুই টন, পঁচিশ হাজার টাকা।
জি হাইসেন্স বাইরের, জি দুই টন হাইসেন্স পঁচিশ হাজার টাকা।
এটা অফার নাকি?
জি অফারেই দিলাম তেইশ হাজার টাকা অফারে।
তেইশ হাজার দুই টন এসি তেইশ হাজার টাকা, দেড় টন তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার করে দিলাম যান। দুই দুই টন না সরি দেড় টন এটা হাইসেন্স, জি তেইশ হাজার টাকা।
দিলাম। হ্যাঁ আপনি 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 শুরু করেন।
হুম দেন ভাই আরেকটা আছে দেন জেনারেল, এটা থাইল্যান্ডই, ঠিক আছে, তিরিশ হাজার টাকা দুই টন।
তিরিশ হাজার,
জি এটা একটু আপনার দাগ টাকা আছে ইনডোরে, এই জন্য আপনার তিরিশ হাজার টাকা দুই টন পাচ্ছে।
কিন্তু ঠান্ডার তো একদম একশো একশো ফ্রেশ।
ঠান্ডা একদম পারফেক্ট ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠান্ডা পারফেক্ট।
আচ্ছা জেনারেল কোম্পানি
জি সিগো আছে উপরে আপনার, জি চিগো আঠাশ হাজার টাকা দুই টন।
চিগো দুই টন আঠাশ হাজার, আর অফার নাই?
জি আঠাশ হাজার অফার আছে আপনার জন্য, আরো এক হাজার টাকা কমাই দিলাম সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার,
জি এখানে আছে জেনারেল দুই টন, ঠিক আছে, তেত্রিশ হাজার টাকা, জাপানি, জাপানি স্কোয়ারের মাল দুই টন তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজারই ভাই, তেত্রিশ হাজারই, হ্যাঁ তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার জাপানিটা দুই টন তেত্রিশ হাজারই নাকি ভাই? এটাই? আচ্ছা দুই টন তো না?
জি দুই টন একদম প্রপার দুই টন ইনশাল্লাহ, দুই টন তেত্রিশ হাজার আছে।
ওকে হাজার টাকা,
দেড় টন আপনার জেনারেল, ঠিক আছে, এই দুইটা অফার প্রাইসে তিরিশ হাজার করে দিলাম যান, আপনার জন্য তিরিশ হাজার করে দিলাম দেড় টন।
তিরিশ হাজার, দেড় টন তিরিশ হাজার।
জি জি তিরিশ হাজার করে দিলাম, তিরিশ হাজার।
আচ্ছা
আর এখানে আছে যে দুই টন, ঠিক আছে, আপনার এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এটা পঁয়ত্রিশ, জেনারেলে দুই টন।
জি পঁয়ত্রিশ হাজার টাকা দুই টন জাপানি জেনারেল।
এই শান্ত ভাই একটু একটু অফার করেন এটা, আরে তেত্রিশ হাজার করে দেন।
আর এক হাজার টাকা কমাই দিলাম চৌত্রিশ হাজার যান, ঠিক আছে তেত্রিশ হাজার দিলাম করে যান ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার আছে প্যানাসোনিক, প্যানাসোনিকের দুই টন তিরিশ হাজার টাকা।
প্যানাসোনিক তিরিশ হাজার, মালয়েশিয়ান প্যানাসোনিক
জি, মালয়েশিয়ান প্যানাসোনিক, জি তিরিশ হাজার টাকা আপনার জন্য, ঠিক আছে। উপরে আছে সিঙ্গার দুই টন আঠাশ হাজার টাকা, সিঙ্গার আঠাশ হাজার টাকা দুই টন, জি জি দুই টন।
আঠাশ হাজার, দুই টন, এটা দুই টন এসি
এপাশে আছে আপনার জেনারেল, ঠিক আছে, তিরিশ হাজার টাকা দেড় টন, জি দেড় টন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দেড় টন। আন্ত ভাই, আপনাদের ওয়ারেন্টি সিস্টেম কি অথবা এসিগুলো কিরকম ফ্রেশ?
ভাই আমাদের আল্লাহর রহমতে ওয়ারেন্টি সিস্টেম হলো এক মাসে, যদিও সাধারণত এসি সমস্যা হলে দু চার পাঁচ দিন এক সপ্তাহ চালালে বোঝা যায়, তারপর আমরা এক মাস একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার ভিতরে হলে আমরা নিজেরা পৌঁছায় আর কি লোকেশনে গিয়ে সার্ভিসিং করে দেই, এক পয়সাও নেই না কাস্টমারের কাছ থেকে। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমাদের কাছে যদি কম্প্রেসার সমস্যা হয় আমাদের কাছে পাঠিয়ে দিলে আউটডোরটা বা ইনডোরটা আমরা ওটা চেঞ্জ করে পরবর্তী একটা দিয়ে দিই, ঠিক আছে। এই হলো আমাদের ওয়ারেন্টি সিস্টেম।
আর ভিডিওতে যেগুলো দেখাবো এগুলো সবই তো ফ্রেশ।
ইনশাআল্লাহ সবই ফ্রেশ, সবই অথেন্টিক। আমরা এগুলা প্রত্যেকটা মাল চুবায়া চেক করে তারপরে পলি করি, একশো পার্সেন্ট সম্পূর্ণ ঠিকঠাক থাকলেই আমরা পলি করে রাখি। আর যদি বেশি আমাদের মনে হয় যে না এটা হচ্ছে না, ওটা আমরা ভেঙে ফেলি। মিডিয়া এক টন সর্ব উপরে দেখেন, জি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মিডিয়া এক টন আঠারো হাজার টাকা,
হায়ার এক টন, হায়ার এক টন আপনার এটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
ইলেকট্রা এক টন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি সিঙ্গার দেড় টন বাইশ হাজার টাকা, সব ওকে গ্যাস লোড বাইশ হাজার টাকা।
সব ওকে আছে তো? গ্যাস লোড করা,
জি এটা আছে রেঞ্জ, এটা আপনার দেড় টন ইনভার্টার, জি ইনভার্টার দেড় টন রেঞ্জ, এটা নিলে তেত্রিশ হাজার টাকা পড়বে।
ইনভার্টার তেত্রিশ হাজার,
জি দেড় টন। আর এই মিডিয়া আছে আঠেরো হাজার টাকা, জি অফার প্রাইসে।
আঠারো হাজার।
আপনার এখানে আছে সিগো বিশ হাজার টাকা, একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ, দেখছেন দুধের মতো সাদা।
চিগো ব্র্যান্ড, এটা এক টন,
জি তারপর জেনারেল আছে বিশ হাজার টাকা। আর এই এক টন, এটাও এক টন, সিগো এক টন, জেনারেল এক টন। গ্রিন এয়ার আছে দেড় টন, এটা নিলে আপনার সাতাশ হাজার টাকা রাখা যাবে। জি একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন মাল।
দেড় টন green air,
তারপর আছে আপনার আমেরিকান এয়ার, আমেরিকান ব্র্যান্ড, এটা দেড় ton বাইশ হাজার টাকা, ঠিক আছে, দেড় টন বাইশ হাজার টাকা।
American air, দেড় টন বাইশ হাজার,
ওই যে হায়ার আছে উপরে এক টন সতেরো হাজার টাকা, জি সতেরো হাজার।
সতেরো হাজার।
নাইম ভাই দেখেন দুধের মতো সাদা, এই এসি একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম গ্রি অথেন্টিক এসি, একদম ফ্রেশ।
এটা কি আউটডোর?
জি এটা আউটডোর, এটা ইনডোর, একদম ফ্রেশ ভাই।
এটা কত টন?
এটা আড়াই টন, আড়াই টন, দেখছেন কি দানবের মতো বড়, একদম নতুনের মতো।
আড়াই টন। এটা কিন্তু একদমই ফ্রেশ, সাদা, একদম ধবধবে সাদা।
আউটডোরটা শুধু বাইরে ছিল দিয়ে একটু কালারটা ডিসকালার হয়েছে, ইনডোর একদম ফ্রেশ।
দেখেন ডিসপ্লেটাও কিন্তু সুন্দর,
জি ডিসপ্লে ডিসপ্লে সব আসবে।
বিশ্ববিখ্যাত গ্রি ব্র্যান্ড।
জি
এটা নতুন একটা এসির দাম কত ভাই?
এটা নতুন আপনার কিনতে গেলে এক লাখ বিশ হাজার প্লাস।
আচ্ছা,
জি এখন দাম রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকায় দিব, পঞ্চাশ হাজার টাকা একবারে, একদম আড়াই টন বেস্ট প্রাইস, একদম করকরা, একদম দেখেন না এসি দুধের মতো সাদা, আনটাচ এসি, একদম ফ্রেশ।
পঞ্চাশ হাজার টাকা, আড়াই টন। এটা কি বেস্ট প্রাইস? আড়াই টন,
আপনার তারপরে আছে সিঙ্গার ইনভার্টার, ঠিক আছে, সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সেভিং, এনার্জি সেভিং, ঠিক আছে।
সিঙ্গার ব্র্যান্ড। আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আপনার ভিডিও দেখে আসলে তেত্রিশ হাজার, একদম ফিক্স তেত্রিশ হাজার, ঠিক আছে।
তেত্রিশ হাজার। আচ্ছা,
মিডিয়া আপনার দেড় টন, একদম ফ্রেশ ইনভার্টার এটা, জি ইনভার্টার পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ভিডিও দেখে আসলে তেত্রিশ হাজার টাকা রাখা যাবে।
দেড় টন, এটা ইনভার্টার, তেত্রিশ হাজার।
জি দুই হাজার টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে যান বত্রিশ হাজার, আপনি ভাই বলছেন সমস্যা নেই।
না, আরো এক হাজার টাকা করবেন,
জেনারেল এক টন বিশ হাজার টাকা, একদম ফ্রেশ, জি বিশ হাজার টাকা জেনারেল এক টন,
বিশ হাজার এক টন, বিশ হাজার টাকা। এটা কিন্তু একদম ফ্রেশ আছে, আউটডোর আউটডোর ইনডোর ওকে আছে।
একদম ফ্রেশ, একদম ওকে আছে, একদম ফ্রেশ আছে।
আচ্ছা,
তারপরে আপনি এখানে দেখেন মিডিয়া, মিডিয়া আড়াই টন, জি আড়াই টন মিডিয়া, এটা রাখা যাবে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
মিডিয়া আড়াই টন,
আপনার ভিডিও দেখে আসলে চল্লিশ, চল্লিশ দিয়ে দিলাম যান।
বিয়াল্লিশ, চল্লিশ,
তারপরে সিগো এক টন আঠেরো হাজার টাকা, একদম ফ্রেশ, হ্যাঁ এখানে ডিসপ্লে আসবে একদম ফ্রেশ, ঠিক আছে।
সিগো এসি
তারপরে আছে গ্রি এক টন, এই যে গ্রি, গ্রি গ্রি এক টন পড়বে আপনার তেইশ হাজার টাকা, জি আপনার ভিডিও দেখে আসলে বাইশ হাজার, একদম ফ্রেশ, জি।
গ্রি এক টন, তেইশ হাজার, বাইশ হাজার,
তারপরে আছে হাইকো দেড় টন, হাইকো দেড় টন আপনি পঁচিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে তেইশ হাজার, জি তেইশ হাজার, বাইশ হাজার করে দিলাম যান, বাইশ হাজার, বাইশ হাজার।
তেইশ হাজার, বাইশ হাজার।
হাইকো দেড় টন, ঠিক আছে, পঁচিশ হাজার দাম, আপনার ভিডিও দেখে আসলে তেইশ হাজার, আচ্ছা যান বাইশ হাজারে দিলাম, একদম গ্যাস লোড থাকবে, এক মাসের ফুল গ্যারান্টি, দেড় টন হাইকো।
আচ্ছা, বাইশ হাজার, দেড় টন,
যে সিঙ্গার দেখছেন একটা কত সুন্দর ফ্রেশ মাল, একদম চকচকা, একদম দেখেন ভিতরে পিনগুলো দেখেন, প্রত্যেকটা তো দেখানো সম্ভব না ভাই, অল্প অল্প করে দেখাই দিই।
সিঙ্গার ব্র্যান্ডের। জি জি, আচ্ছা,
দেখছেন একদম ফ্রেশ দুই টন, ঠিক আছে জি।
দুই টন,
এটার প্রাইস রাখবো আপনার বত্রিশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ তিরিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার,
তারপরে আছে আপনার এলজি ইনভার্টার দেড় টন, জি এলজি ইনভার্টার দেড় টন, ডুয়েল ইনভার্টার, আপনার স্মার্ট ইনভার্টার, এটা সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ সেল হবে, সেভ হবে এটা ইনশাল্লাহ, ঠিক আছে।
এলজি ইনভার্টার, এটাও খুব সুন্দর। আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার যদি নেয় কোনো কাস্টমার পঁয়ত্রিশ হাজার, জি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আপনার ভিডিও দেখে আসলে তেত্রিশ যান, যে তেত্রিশ একবারে দাম বলে দিচ্ছি, আর কমাকমির সিস্টেম নাই।
তেত্রিশ,
তারপর আছে সিমেন্স, সিমেন্স জি বাইরের ব্র্যান্ড, দেড় টন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ঠিক আছে চব্বিশ করে দিলাম যান, করা যায় না তারপরে করে দিলাম, ভাই বলছেন আপনি অবশ্যই, ঠিক আছে।
সিমেন্স ব্র্যান্ডের, পঁচিশ হাজার, চব্বিশ করে দেন,
সিগো আছে তারপরে দুই টন, দুই টন সিগো তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ, দেখেন না দুধের মতো সাদা, ঠিক আছে একদম ফ্রেশ, জি একদম ফ্রেশ, ঠিক আছে ভাই আঠাশ করে দিলাম যান, আঠাশ হাজার করে দিলাম ভাই।
দুই টন, তিরিশ হাজার, সিগো এসি, এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে ভাই। উনত্রিশ করে দেন, এক হাজার কমাই দেন, আঠাশ হাজার। দিলাম।
দুধের মতো সাদা জেনারেল এসি দিচ্ছি, একদম কোনো কালার টালার নাই, কালার করা নাই, একদম অথেন্টিক কালার, এরকম মাল পাওয়া খুব কঠিন।
জেনারেল এসি।
দুই টন পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মাল একদম একশো একশো অথেন্টিক জাপানিজ মাল, এবিসি, ঠিক আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এরকম মাল পাওয়া খুবই টাফ, একদম ফ্রেশ, কোনো রং টং কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপরে আছে আপনার কেরিয়ার দুই টন, জি দুই টন তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা আপনার ভিডিও দেখে আসলে, জি সাতাইশ হাজার টাকা যান, জি সাতাইশ হাজার টাকা।
ক্যারিয়ার দুই টন তিরিশ হাজার টাকা, আঠাইশ, সাতাইশ হাজার টাকা,
হুন্ডাই দেড় টন পঁচিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার,
জি, জেনারেল দুই টন পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ, একদম অথেন্টিক, একদম ফ্রেশ, অরিজিনাল কম্প্রেসার।
দুই টন পঁয়ত্রিশ,
তারপরে আছে আপনার সিঙ্গার উপরে দুই টন, সিঙ্গার নিলে আঠাইশ হাজার টাকা রাখা যাবে।
আঠাশ হাজার।
জি, আঠাইশ হাজার।
আচ্ছা,
তারপরে আসেন আপনি এদিকে আসেন ভাই, আপনাকে কিছু কম ইউজের মাল দেখে। মিডিয়া দুধের মতো সাদা, একদম ফ্রেশ, আঠেরো হাজার টাকা এক টন, এক টন আঠেরো হাজার টাকা মিডিয়া।
মিডিয়া ব্র্যান্ড এক টন আঠারো হাজার। আচ্ছা,
গ্রি এক টন তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, বাইশ হাজার টাকা যান আপনার ভিডিও দেখে আসলে, যায় না তারপরে করে দিলাম।
তেইশ হাজার। একটু কমানো যায় নাকি?
কেরিয়ার দেড় টন পঁচিশ হাজার টাকা, চব্বিশ করে দিলাম, একদম ফ্রেশ, চব্বিশ ফিক্সড।
পঁচিশ, চব্বিশ। এটা সে একটা ব্র্যান্ডের একটা এসি,
সানিও দুই টন, জি সানিও দুই টন মালয়েশিয়ান, এটা আপনার পড়বে তিরিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে আঠাইশ হাজার টাকা দিয়ে দিলাম।
আঠাশ হাজার টাকা।
জি, উপরে আছে দেড় টন তিরিশ হাজার টাকা জেনারেল, জি দেড় টন তিরিশ হাজার টাকা।
জেনারেল
ভাই জেনারেল এসিটা আসছে মাত্র, এখনো ওয়াশ হয় নাই, ঠিক আছে। এটার যদি কেউ কোনো ভাই নেয় তিরিশ হাজার টাকা দেড় টন।
তিরিশ হাজার,
জি, এপাশে আছে এলজি, এটাও আসছে একসাথে আসছে দেড় টন, এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
এলজি ব্র্যান্ডের পঁচিশ,
এপাশে আছে জেনারেল, দেখেন দেড় টন তিরিশ হাজার, একদম Thailand, made in Thailand, ঠিক আছে।
হাই পারফরমেন্স একটা এসি in Thailand.
আর এই পাশে আছে, জি জি না না আউটডোর এটার এটা না, এটা হলো এবিসির আউটডোর, ঠিক আছে, একদম ফ্রেশ।
এটা আউটডোরটা মনে এটা না? আচ্ছা,
আপনার এখানে আছে ট্রান্সটেক দুই টন, এটা কিন্তু গ্রির একটা এসি, খুব ভালো ব্র্যান্ডের।
ট্রান্সটেক ব্র্যান্ডের
এটা নিলে এটা একদম ফ্রেশ আছে, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি একদম ফ্রেশ।
ভাই এটা কই যাচ্ছে?
ভাই এটা যাচ্ছে আপনার বগুড়া, বগুড়া বগুড়া ইনশাল্লাহ।
বগুড়া।
এরকম বহুত এসি আমাদের যাচ্ছে আল্লাহর রহমতে, এইভাবে প্যাকেট করে পাঠাই। দেখেন কোনো একটা কিচ্ছু নাই, কোনো একটা ফাঁকা নাই, একদম ডিলকিন, কোনো স্কেচ পড়ার কোনো সিস্টেমই নেই।
সিস্টেমই নেই।
আমরা প্রথমে পলি মারি, তারপর কার্টুন মারি, তারপর আবার পলি মারি।
আচ্ছা,
আল্লাহর রহমতে আমাদের প্যাকেটিং এর সিস্টেম অনেক আলাদা, অনেক সেফ, কাস্টমার স্যাটিসফাই।
কাস্টমার মানে কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে নাকি?
জি, কুরিয়ারের মাধ্যমে, ফোনের মাধ্যমে নিচ্ছে।
বগুড়া।
জি, বগুড়াতে।